হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি কি শোননি খালিদের কথা সালা ও দিনের শত গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রেতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শত বীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উই ঘোরে ডাকছে তোমার ভাই মিটাবে জুলুম চিরতরে টাকে কোতা খুঁজি বল পায় হারিয়েছি যা থাকি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে ইয়া সাওয়াব ইসতাই কিজ ইয়া সাওয়াব ইসতাই কিজ হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে যাকে কভু দেখেনি সরোজালোকে সে আজ লাঞ্চিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কভু দেখেনি সরোজালোকে সে আজ লাঞ্চিত বারে বারে ভারত ফিলিস্তিনে আরাকান কান উই ঘুরে কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই ফোন ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে সবাবিস্তাই কিস এসবাবিস্তাই কিস জেগে জেগে ওঠো ওঠো বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাইবেল যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন তাদেরই বেদে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন আর কতকাল বল থাকব এ পদতলে কাটাবো দুঃখের কাজ কবে বলো সব এক হয়ে ধরবে ও